পূর্নিমা bangla চলচ্চিত্র জগতের একজন অভিনেত্রী পূর্নিমা, যার প্রকৃত নাম দিলিয়ারা হানিফ, ডাকনাম রীতা, জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশ, পেশায় অভিনেত্রী। কার্যকলাপ শুরু করে উনিশশো সাতানব্বই সালে। এক সন্তানের মা পূর্নিমা। পূর্নিমা জন্মগ্রহণ করেন এগারোই জুলাই উনিশশো একাশি সালে। একজন বাংলাদেশি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী পূর্নিমা। পূর্নিমা চলচ্চিত্র জগতের পথ চলা শুরু হয়েছিল জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার ছবির মাধ্যমে। কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ এবং অভিনয় হিসেবে দু হাজার দশ সালে জাতীয় পুরস্কার লাভ করেন। পূর্নিমা অভিনীত বাম্পার হিট চলচ্চিত্রের মধ্যে রয়েছে মতিউর রহমানের পানু পরিচালিত মনের মাঝে তুমি, এস হক পরিচালিত হৃদয় কথা। তার অভিনীত একমাত্র মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র হচ্ছে চাষী নজরুল ইসলাম পরিচালিত মেঘের পরে মেঘ। প্রাথমিক জীবনে পূর্নিমা উনিশশো একাশি সালে এগারো জুলাই বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের ফটিকছড়িতে। জন্ম এবং বেড়ে ওঠা ঢাকায়। পারিবারিক নাম দিলরুবা হানিফ, ডাক নাম রীতা। ব্যক্তিগত জীবনে দু হাজার সাত সালের চারই নভেম্বর পারিবারিকভাবে আহমেদ জামাল ফাহাদকে বিয়ে করেন। দু হাজার চোদ্দ সালের তেরোই এপ্রিল তিনি প্রথম কন্যা সন্তানের মা হন। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা। অভিনয় জীবনে পূর্ণিমার চলচ্চিত্র আগমন হয় জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার ছবির মধ্য দিয়ে। দু হাজার ছয় সালে বিশ্ব কবি সুভাষিনী গল্পের অবলম্বিত নির্মিত সুভা চলচ্চিত্রে তিনি একটি বোবা চরিত্রে অভিনয় করেন। একই বছরে অন্যতম বাণিজ্যিক সফল ছবি হৃদয়ের কথা মুক্তি পায়। দু হাজার এগারো সালে চিত্রনায়ক আলমগীর প্রতিযোজিত চিত্রনায়ক মাফ করবেন চিত্রনায়ক আলমগীর প্রযোজিত শাহ আলম কিরণ পরিচালিত মাটির ঠিকানা মুক্তি পায়। ছায়াছবিটি বাণিজ্যিকভাবে সাফল্য লাভ করে। পাশাপাশি মুক্তি পায় আরও একটি চিত্র নায়ক সোহেল রানার প্রযোজিত আহমেদ নাসরিন পরিচালিত মায়ের জন্য পাগল ছবিটি। এটিও বাণিজ্যিকভাবে সফলতা লাভ করে এবং মেরিল প্রথম আলো পুরস্কারে পুরস্কৃত হন।
সাহিত্য চর্চা হিসেবে ফেসবুকে গত তিনে নভেম্বর দু হাজার পনেরো নিজের লেখা একটি কবিতা পোস্ট করেছিলেন ঢাকায় ছবি ঢাকায় ছবির অভিনেত্রী পূর্ণিমা। কবিতাটির প্রথম কয়েক লাইন যা ছিল সেটি আমার ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন। চলচ্চিত্র জগতে বেশ কিছু ছবির নাম পূর্ণিমার, যেমন দু হাজার এক সালের মেঘলা আকাশ, উনিশশো সাতানব্বই সালে এ জীবন তোমার আমার, নিঃশ্বাসে বিশ্বাসে তুমি, এরপরে দু হাজার দুই সালে লাল দরিয়া, মাস্তানের ওপর মাস্তান, দু হাজার তিন সালে মনের মাঝে তুমি, দু হাজার চার সালে মেঘের পরের মেঘ। এইরকমভাবে অনেক ছবি করেছেন যেগুলো আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন তথ্যের জন্য আমার চ্যানেলটিকে লাইক দিন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যে কোনো রকম আপনার মতামত বা প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ। আবারও কথা হবে আগামী কোনো পর্বে, আগামী কোনো নিত্য নতুন বিনোদনমূলক তথ্য নিয়ে। সেই পর্যন্ত বাই বাই, টাটা।